কচুয়ায় সর্বজনীন পেনশন বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত। দেশের সর্বস্তরের মানুষের জন্য সর্বজনীন পেনশন ব্যবস্থা চালু করেছে সরকার। চাঁদপুরের কচুয়ায় সরকারের এই সুবিধা জনসাধারণের মাঝে পৌঁছে দেওয়ার লক্ষ্যে উপজেলা প্রশাসন সর্বজনীন পেনশন রেজিস্ট্রেশনের জন্য ৩৫টি বুথ ও সেবা কেন্দ্র চালু করেছে। এ উপলক্ষে সোমবার বেলা ১১টায় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে স্থানীয় জনপ্রতিনিধি, বীর মুক্তিযোদ্ধা, সুধীজন, শিক্ষক, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ এহসান মুরাদের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার বাপ্পি দত্ত রনি, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মবিন, আলহাজ মোহাম্মদ জাবের মিয়া, সন্তোষ চন্দ্র সেন, দেওয়ান সিরাজুল ইসলাম, ইউপি চেয়ারম্যান আমির হোসেন সহ আরও অনেকে। এতে উপস্থিত ছিলেন উপজেলার জ্যেষ্ঠ মৎস্য কর্মকর্তা মাসুদুল হাসান, সমাজসেবা অফিসার নাহিদ ইসলাম, মহিলা বিষয়ক কর্মকর্তা Mrinalini Karmakar, academic supervisor KM Sohel Rana, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রাকিবুল ইসলাম প্রমুখ।